হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি এখন একটা ভাই মিট ফুট ফল দেখা যায় চাষ করছে, আর এটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা হয়তো অনেকে বলে যে আসলে হার্টের রোগীর জন্য অনেকটাই ভালো কাজ করে।
এক্সপার্ট।
আর এটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে মিটফুট।
ওই যে আছে, এই যে এরকম।
এই যে মিটফুটের গাছের গোড়াটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, এটা হচ্ছে মিটফুট ফল। এই পাশে আছে না ডাবল, এটা কি চারা কাটছেন না এই কাটছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বিসি গাছছি, বিসির থেকে এগুলো হচ্ছে।
বিসি কাটছিলেন?
এই যে এই যে এই যে এই যে হচ্ছে, এই যে এটা খালি কাঁচাই কেটে খায় বলে আপনার, ওই ডায়মন্ড ফলের মতো।
এটা খাওয়ার নিয়ম কি হবে জানেন কি? তাই কি হার্ট? ও
এই যে এটা সবচেয়ে বড়, এটা এটা দেখেন, এটা সবচেয়ে বড়, এটা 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 বড় হয়েছে, এটা আরো বড় হবে।
হ্যাঁ, এটা আপনাদেরকে দেখাচ্ছি যে মিটফুট।
এটা হার্টের রোগের এবং লিভার এবং মনে করেন ক্যান্সার রোগের জন্য বলে। আমি যেখান থেকে বিষটা আনছি সে বলছিল।
এই যে দেখেন এরকম অবস্থা হয়। এটার আসল নাম কি বললেন তাহলে?
দেখেন মিটফুট, জি মিটফুট নামে পরিচিত।
মিটফুটই না? মিটফুট নামে তো পরিচিত না? ও আচ্ছা, যাই হোক।
এরকমই সব জায়গায় মনে করেন যে এরকম ওলাইতেছেন, মানে এটা হ্যাঁ একটু ঘন হয়েছে, মনে করেন যে আমার প্যাকেটটা বেশি পড়ে গেছে আর কি, মনে করেন।
মানে সবগুলো গাছগুলো একটু ঘন হয়েছে না বেশিরভাগ? একটু একটু ওই যে এরকম পাতলা করে দিলে হয়তো বা দেখা যায় একটু এটা মোটা হতো।
হ্যাঁ একটু ছড়াই না থাকলে একটু ভালো হতো আর কি। এই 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 যে বলি হচ্ছে, এই যে এই যে এই যে দেখা যাচ্ছে এরকমই।
হ্যাঁ হ্যাঁ
এই যে
হ্যাঁ, দেখতে পারতেছি এটা হচ্ছে মিটফুট। আর মিটফুটের এটা কেমন হয় এটা দেখাচ্ছি। আমার সাথে আছে উজ্জ্বল ভাই, এই এলাকার
চাষি।
কৃষিতে সিনজেন্টা রিটেলার। আরেকজন আছে, এই ভাই হচ্ছে চাষি। এটা তো ভাই প্রথম করছেন না ভাই?
জি ভাই, এটা প্রথম করছি আমি।
ও আচ্ছা, এটা এর আগে করেন নাই না?
না, এর আগে কোনো বীজ আবাদ হয়নি।
বীজটা কোথা থেকে আনছেন?
এটা ঢাকা থেকে এক ভাই আনছিল অর্ডার দিয়ে, পরে আমি ওইখানে
এটা বিক্রি হয় কত টাকা কেজি? নাকি কেজি পাবি তো না?
উনি বলছিল আমাকে 500 টাকা কেজি সর্বনিম্ন, আর উপরে শুকাই দিলে পরে 1500 টাকা কেজি।
সর্বনিম্ন 500 টাকা কেজি না? 1500 টাকা কেজি। ওইটা কি ঢাকায় বিক্রি হবে? এদিকে তো নিবে না তাই না?
এটা আপনার ঘাটালে ওইদিকে বিক্রি হয়।
ঘাটালের দিকে না?
হ্যাঁ হ্যাঁ, বড় বড় অফিসার জাতীয় যেগুলো, এগুলো এরা বলে খায়।
হুম হুম হুম। না, মিটফোর্ডের কথা আমি শুনছি, কিন্তু হয়তো ওইভাবে দেখি না, এই জন্য বললাম।
এই যেরকম মনে করেন, এটা মনে করেন এই যে আজকে সার দিব, আমি যখন যাইতেছি মনে করেন যে এটা কি কি লাগবো।
হুম হুম হুম। একটু সার দিয়ে করে দিয়েন, ঠিক আছে?
হ্যাঁ
সার বলতে আপনি একটু যে পাতাটাও একটু যে ফ্যাকাশে ভাব আছে তো, এটা একটু ম্যাগনেসিয়ামটা দিয়ে দিয়েন।
হুম,
ম্যাগমা আছে না, ম্যাগমাটা দিয়ে দিয়েন, ঠিক আছে? আর সাথে মোটা তার দরকার নাই, তাই না?
এটা আরো বলি হবে, বলছে আরো বলি হবে।
হুম হুম হুম। কিন্তু ঘাসগুলো একটু টানতে দিয়েন, ঘাসগুলো টান দিয়ে একটু ভালো করে করে দিয়েন।
হ্যাঁ, পাহাড়ি আর এক লোকে বলে আবাদ করছিল, 3টায় 1 কেজি হচ্ছে।
3টা 1 কেজি না?
জি,
কত করে কেজি বিক্রি করছিল?
উনি তো মনে করেন যে ওনার কাছ থেকে ডাক্তার বলে নিছে, ওই যে ডানুটি ওষুধ যারা বানায় তারাই ওটা দোকানে নিছে, 200 টাকা কেজি বলে নিছে আমি শুনছি।
হুম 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 হুম। 200 টাকা কেজি না?
জি,
তাহলে তো ভালোই। প্যাকেট, বীজের প্যাকেট নিয়েছিল কত?
বীজের প্যাকেট 450 টাকা,
450 টাকা। এনে কতটুকু বীজ লাগছিল আপনার এনে?
এখানে 40 গ্রাম বীজ লাগছে আমার।
তো অনেকটাই সাশ্রয়ী দেখা যায়।
আপনি 10 গ্রামের প্যাকেট, তার দাম হলো 450 টাকা।
হুম হুম
আর আপনি মনে করেন 4টা প্যাকেট আনছিলাম, এটা অনেক বেশি হয়ে গেছে, পরে মনে করেন যে ঘন করে গেলে বিক্রি করে।
হুম। এই তারিখে দেখেন, দেখে আপনারা যেন একটু সামনের সিজনে একটু বড় করে করবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা লাভ লসের জিনিসটা বোঝার পরে সেটা মনে করেন যে সাইজ করতে পারবেন ইনশাআল্লাহ।
হুম হুম।
আল্লাহ তৌফিক দেন।
দেখা যায় আল্লাহ ভরসা। কিন্তু গাছগুলো আপনার ঘন হয়েছে ভাই। এই দেখেন, এটা উঠে আর একটা ই করে দেওয়া গেল না।
গাছ কিন্তু ঘন দেখা যায়।
এই দেখেন এখানে যে তিনটা, এখানে তো আসলে ই হবে না।
এগুলা গাললে মরে যায় না, উঠানের সাথে সাথে মরে যায়। এটা মূলার সিস্টেম, মানে এটা চিকন একটা শিকড় নিচে খায় তুলে।
ও, এটা খাইতে কেমন? এটা কি খাইছিলেন?
না, আমি এখন পর্যন্ত খাই নাই, মনে করেন একটা কেটে গেছিল দেখলাম, এটা রক্তের মতো লাল, আপনি মনে করেন ডায়মন্ড ফলের মতো লাল টকটকা, মানে রক্ত বাড়তেছে হুবাহুব ড্রাগনের মতো।
হ্যাঁ হ্যাঁ, ড্রাগন, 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 ভিতরে ড্রাগনের মতো যেরকম এরকম। হুম হুম, কিন্তু খাইতে যে কেমন টেস্ট। আচ্ছা বড় হোক, দেখা যায়, আমি আরেকদিন এসে দেখুন।
ইনশাল্লাহ আপনার নাম্বার তো বাইরের কাছে আছে, রুজুল ভাইয়ের কাছে, ইনশাল্লাহ আপনাকে ফোন দেবো ইনশাল্লাহ, আইসেন বাইরে।
হ্যাঁ সমস্যা নাই। আচ্ছা আপনাদেরকে দেখালাম আসলে মিটফুট ফল।
এখন যা প্রয়োজন তাই আমার একটু বলে দিয়ে যান।
সকলকে ধন্যবাদ।